বিয়ের প্রথম রাত এক অদ্ভুত অনুভূতি, এক নতুন জীবনের সূচনা। আজ রাতে আমি জানতাম না কিভাবে এই বিশেষ মুহূর্তটি অনুভব করব, কিন্তু কিছু অদৃশ্য অনুভূতি আমাকে তাড়া করছিল। আমার মনের মধ্যে একসাথে এতগুলো অনুভূতি, খুশি, উত্তেজনা, কিছুটা ভয়, কিন্তু সবার উপরে একটা গভীর ভালোবাসা। সে রাত যখন তুমি আমার পাশে ছিলে, আমি জানতাম না আমাদের সম্পর্কের নতুন অধ্যায় কিভাবে শুরু হবে। তোমার চোখে যে কোমল দৃষ্টি ছিল তা আমাকে প্রথমবারের মতো নতুন করে অনুভব করালো। আমরা দুজনেই নতুন, দুজনেই একে অপরকে পুরোপুরি জানি না, কিন্তু আমাদের হৃদয় একে অপরকে স্নেহে জড়িয়ে নিয়েছে। বিয়ের পর প্রথম রাতের মুহূর্তে আমাদের মধ্যে এক ধরনের নীরবতা ছিল, কোনো শব্দ ছিল না, তবে অনুভূতিগুলো চুপচাপ গাঢ় হচ্ছিল। তুমি যখন আমার দিকে তাকালে, আমি অনুভব করলাম এই রাত শুধু আমাদের নয়, এটি আমাদের জীবন, আমাদের নতুন যাত্রার প্রথম পদক্ষেপ। তোমার হাতটি আমার হাতে ছিল এবং সেই হাতের স্পর্শ যেন একটি নতুন পৃথিবীকে আমার সামনে উন্মুক্ত করে দিল। আমরা একে অপরকে বেশি কিছু না বলে শুধু একে অপরের চোখে হারিয়ে গিয়েছিলাম। তোমার সাথে কাটানো প্রথম রাত ছিল যেন এক অজানা জায়গায় আমাদের পথ চলা শুরু। সেদিন রাতে আমি জানতাম না কতটা সময় পার হবে, কিন্তু জানতাম আমাদের মধ্যে এই প্রথম রাতের অভিজ্ঞতা কখনোই ভুলব না। তুমি যখন আমার দিকে এগিয়ে এসে খুব ধীরে আমার হাতটি ধরলে, মনে হয়েছিল আমি যেন এক নতুন জীবন শুরু করতে যাচ্ছি। আমার অনুভূতি ছিল একান্ত, গভীর এবং সুরেলা। তুমি আমার পাশে আমার হাত ধরে এক নতুন দুনিয়া খুলে দিয়েছিলে। বিয়ের প্রথম রাত, সেই বিশেষ মুহূর্ত ছিল আমাদের সম্পর্কের প্রথম চিহ্ন। আমরা একে অপরের হাত ধরে চুপচাপ একে অপরকে বুঝতে শিখেছিলাম। আর সেই রাত আমাদের একসাথে শুরু হওয়া নতুন জীবনের যাত্রার প্রথম পৃষ্ঠা হয়ে রইল। আমরা জানি না ভবিষ্যতে কী অপেক্ষা করছে, তবে আজ রাত, প্রথম রাতের সেই অনুভূতি, সেই ভালোবাসা, তা চিরকাল আমাদের সাথে থাকবে। এই প্রথম রাতের স্মৃতি কখনো মুছে যাবে না, কারণ এই রাত আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সময় হয়ে থাকবে।